আসসালামু আলাইকুম সবাইকে। আহ, বিশেষ করে সেকেন্ড টাইমার যারা আসো বা ফার্স্ট টাইম সবাই যারা আমার স্টুডেন্ট অ্যাকচুয়ালি আসো, তাদের জন্য আজকে একটু বসা। সবাই আসলে আমাকে একটা প্রশ্ন করে যে ভাইয়া আপনি কেন ফার্স্ট টাইম সলিমুল্লাহ চান্স পায়ও আপনি সেকেন্ড টাইম কেন দিছিলেন? অ্যান্ড আসলে অনেক গালিগালাজও খাইছি এটা সেকেন্ড টাইম দেওয়ার জন্য। আমার একটা ভিডিও ভাইরাল হয়েছিল কেন আমি সেকেন্ড টাইম দিছি, সেখানে বেশ কিছু আবেগী কথাবার্তা বলছি। যাই হোক, ওই সময় আবেগী ছিলাম বেশি, ইম্যাচিউর ছিলাম। তো বেশ কয়েকজন আসলে এটা নেগেটিভ দেখো, তো সবাই ক্লাস পর্যন্ত দেখো আমি কেন দিছিলাম, এটার কেন রিজন, দেওয়ার পিছনে কারণ কি, আহ, কি কি শিখলাম এবং তোমাদের জন্য কিছু গাইডলাইন থাকবে। টোটালি একটা ইনফর্মাল ভিডিও, জাস্ট ক্যামেরার সামনে বসে আমি কথাগুলো বলতেছি, ঠিকমতো হয়তো বা সাজায় গুছায় তোমাকে বলতে পারবো না, কিন্তু ওভারঅল গাইডলাইনটা আমি একটু মানে আমার জার্নিটা একটু শুরু করি। ফার্স্ট টাইম যখন আমি পরীক্ষা দিই তখন আলহামদুলিল্লাহ আমার প্রিপারেশন অনেক ভালো ছিল। অ্যান্ড খুবই গুরুত্বপূর্ণ কথা, আমি হচ্ছে করোনা ব্যাচ, তো আমি পড়ার অনেক টাইম পাইছিলাম। আমার বাসায় ভাইয়া ছিলেন, আমার তার নিজের পড়া আর ভাইয়ের পড়া দুই এক এইভাবেই আমি কমপ্লিট করছি। আমার আমার অনলাইনেও খুব কম ক্লাস করা হয়েছে, মানে কোয়ালিটিফুল ক্লাস করছি, কিন্তু এক্স্যাক্টলি খুব ভালোভাবে কোনো প্ল্যাটফর্মে ক্লাস করি নাই আমি। কারণ আমি ভাবতাম যে আমার প্রিপারেশন ছিল, আমি আসলে ফার্স্ট ইয়ার মাঝামাঝি পর্যায় থেকে মেডিকেল প্রিপারেশন নিব, সেই প্রিপারেশনটা ছিল। অর্থাৎ আমি জানি আমার বই সব দাগানো আছে, আমার সবগুলা ম্যাটেরিয়ালস আমার কাছে আছে, সো আমি জানি আসলে আমার কি পড়তে হবে এবং আমার জাস্ট এটা ভালোভাবে অ্যাপ্লাই করতে হবে, that's it. তো যেরকম চিন্তা ভাবনা সেরকম কাজ। করোনার সময় যখন করোনা আসলো, কিছুদিন পর এইচএসসি বাতিল হয়ে গেল, তখন থেকে মেডিকেল প্রিপারেশন শুরু, সুন্দর মতো একদম পুরাদমে আমি পড়াশোনা শুরু করে দিছি। তো করোনা তো আসলে একটা বছর বিশাল সময়। তো দেখলাম যে আস্তে পড়তেছি, ছয় মাস পর আমার রিভিশন, আমার মানে পড়ালেখা প্রায় শেষ হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি দেখা গেল যে আমি সব ভুলে গেছি। সো লাস্টের যেই তিন মাস আগের ঘটনা এরকম যে আমার, আমি বুঝতেছি যে আমাদের এক্সাম ডেট দিয়ে দিছে, তো আমি দেখতেছি এখন কিছু পারি না। তো আমি কি করলাম, আমি আমার মতো করে একটা রুটিন ফলো করলাম, আমি আমার মতো করে রুটিন বানাইলাম, সব কিছু শেষে আমি সুন্দর মতো আলহামদুলিল্লাহ প্রিপারেশন নিছি। আর মোস্ট ইম্পর্টেন্টলি আমার স্টিল now মনে আছে, সেটা হচ্ছে কোচিংয়ে দেখবা যে মডেল টেস্ট নেয়, আমি শেষে মডেল টেস্ট দিছিলাম একটা মাত্র, একটা একটা মাত্র মডেল টেস্ট দিছিলাম, এরপরে দেই নাই। কোচিংয়ের ভাইরা আমার বাসায় পর্যন্ত আসছিল অ্যান্ড আমার অনেকবার ফোন টোন নক করা হয়েছিল, but ultimately I am unreachable, কারণ আমি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ যে আমি আসলে মডেল টেস্ট দিব না, আমি আমার মতো করে পড়বো আর কি।
তো যাই হোক, এভাবে পরীক্ষা দিলাম, পরীক্ষা দিয়ে এস দিলাম মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু আমি যেভাবে মানে দিতে চাইছিলাম পরীক্ষাটা সেরকম হয় নাই। তো মনটা একটু খারাপ, একটু খারাপ কি কিছু বেসিক কিছু ভুলের জন্য। ভুল কি আসলে, তুমি যখন নিজেকে অনেক কিছু মনে করো, তুমি যখন নিজেকে অনেক কিছু মনে করো তখনই তুমি আসলে ভুল করো। আবার যখন তুমি নিজেকে কিছুই মনে করো না তখন তুমিও অনেক ভুল করো। তো প্র্যাকটিস করতে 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 ভালো রেজাল্ট করতে করতে এরকম একটা অনুভূতি এসে গেছিল যে আমি তো সব পারি, কিন্তু আলটিমেটলি আমি সব পারি না। And most important thing is that তোমাকে সব পারতে হবে না। ঢাকা মেডিকেল কলেজের যেই ছেলেটা চান্স পাইছিল আমাদের সময়, তার লাস্ট মার্ক ছিল এইটটি, তার মানে তারও বিশটা মার্ক তার গ্যাপ আছে। তাহলে হিসাব করলে, সিম্পলি হিসাব করলে সেও বিশটা মার্ক পারে নাই, সে বেশি পাইছে, নেগেটিভ হয়তো বা গেছে দু এক মার্ক। সব তোমাকে পারতে হবে না, সব তোমাকে পড়তে হবে না। থিং is, আমরা আসলে যারা একটু টপার টাইপের, একটু ভালো টাইপের স্টুডেন্ট, আমরা আসলে নিজেকে অনেক কিছু ভাবি, সব কিছু পড়তে যাই, আলটিমেটলি ওই যে হুম মানে একটা কি বলবো মারা খাই আলটিমেটলি। কিন্তু অ্যাকচুয়ালি আমার ছোটবেলা থেকেই আলাদা প্যাশন, কারণ ওই ছোটবেলা থেকে আম্মু, দাদু আপা, নানু আপা থেকে শুরু করে সবাই আসলে আমাকে ওইভাবে আমার মেন্টালিটা বিল্ড আপ হয়ে আসছে যে আমাকে মেডিকেলে চান্স পাইতেই হবে। বিশেষ করে একাডেমিক সেকেন্ড ইয়ারে থাকতে I am determined to fully determined to medical এবং I need D M C, I need D M C, ঠিক আছে। আর এখনো আসলে মানে ডিএমসির দিকে আমি যখন খুব কম যাই, ডিএমসির দিক মানে গেলে স্টিল now আমার মানে কি বলবো বুক মোচড়ায় আর কি। তো আমি যখন পরীক্ষা দিলাম, ফার্স্ট টাইমে পরীক্ষা দিলাম, সেকেন্ড টাইমের জার্নিতে আসি, আমার মার্কস ছিল উনআশি দশমিক সাত পাঁচ। আর আমি একটু আগে কি বলছি যে আমার সেকেন্ড টাইমে, মানে ফার্স্ট টাইমে যেই ছেলেটা লাস্টে ডিএমসিতে গেছে ওর মার্কস ছিল এইটটি। আমার খুব ক্লোজ ফ্রেন্ড ও ডিএমসিতে চলে গেছে, আগে সলিমুল্লাহ ছিল, একসাথে অনেক আইটেম দিছি, পেন্ডিং খাইছি, সাপ্লি খাইছি। তো ও শেষে ডিএমসিতে চলে গেছে, ওর মার্কও এইটটি ছিল। তো যাই হোক, ওর নেগেটিভটা একটু কমে গেছে। আমার এখানে তাহলে তুমি বুঝতেছো যে আমি কতটুক মার্কের জন্য তোমার ড্রিম প্লেস তুমি সেটা মিস করছো, সেটা হচ্ছে zero point two five. This is the most upset thing I have I had ever had. মানে zero point two five mark, এটা আমি আসলে কোনোভাবে মাইনে নিতে পারতেছিলাম না, এবং এটা বুঝতে পারছে আসলে আম্মু। রেজাল্টের পরে সবাই এত খুশি থাকে। Salimullah Medical is of course one of the best medical college in Bangladesh, প্রথম হাসপাতাল বাংলাদেশের এবং দ্বিতীয় সেরা মেডিকেল।
কিন্তু তোমাকে এটা বুঝতে হবে যে ডিএমসি is DMC. তো এটা শুনে আসলে অনেক স্টুডেন্টের মনে খারাপ লাগতে পারে যে আমি এটা কেন বলতেছি, বা ভাইয়া আপনি সলিমুল্লাহ প্রায় আবার সেকেন্ড টাইম কেন দিলেন। কথা হচ্ছে এরকম, বিশেষ করে যারা সেকেন্ড টাইমার তারা আমার কথাটার সাথে রিলেট করতে পারবা যে আসলে যারা মেডিকেল অ্যাসপিরেন্ট থাকে তাদের আর কোনো দিক থাকে না, তারা একদিকেই ফোকাস থাকে। আর যখন তুমি কোনো বিষয় কিছুর প্রতি অবসেসড হয়ে যাবা তখন আসলে ওইটাই লাগবে, এরকম একটা ভাবনা আমাদের মনে ঢুকে যায়। তখন ইয়াং, সারাদিন রাত ধরে খালি পড়ি, পড়াই আমার জগৎ, পড়াই আমার জীবন, এরকম একটা অবস্থা। সো ওই সময় আমি যথেষ্ট হার্ড। তো আম্মু বললো যে আল্লাহ তাআলা যেটা দিছে সেটার উপর শুকর করো, এটার উপরই ভালো কিছু আছে। আমি বললাম অবশ্যই, সেটা অবশ্যই অবশ্যই আসলেই ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ তাআলা তোমাকে যেটা দিছে ওইটাই তোমার জন্য বেস্ট। বাট আমি তোমার একটা প্রশ্ন রাখতে চাই, বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট স্টুডেন্ট হয়তো বা আসো বা ফার্স্ট ইয়ার সেকেন্ডারি স্টুডেন্ট আসো, ধরো তুমি বুয়েট নিয়ে স্বপ্ন দেখো, যারা ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং করে ভাই তারা স্বপ্ন কি বুয়েটে পড়বে। ধরো একটা ছেলে ঢাকা বুয়েটের চান্স না পায়, ঢাকা ভার্সিটিতে চান্স পাইছে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টেই, তাকেও যদি বলা হয়, ধরো যদি বলা হয় যে বুয়েটে সেকেন্ড টাইম যদি দেওয়ার সুযোগ থাকতো তুমি দিতা কিনা, উত্তর বললাম সে দিবে, হ্যাঁ। বুকে হাতটাই খেসে বলতে পারবে কিনা যে না আমি দিব না, আমি বুয়েটে দিব না, না। কারণ কি, সে অবসেসড বুয়েটের প্রতি, অর্থাৎ বুয়েটে সে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছে, তার চোখের সামনে মাথার সামনে স্বপ্নে তার ভাসতেছে হচ্ছে বুয়েটের ছবি। তো আমারও, আমি যে মেডিকেল অ্যাডমিশন নিছি, আমি আসলে মেডিকেল অ্যাডমিশন নিছি না, আমার চোখের সামনে ভাসতেছিল হচ্ছে ডিএমসি। যাই হোক, ডিএমসি হইলো না, আমি আসলাম, ভর্তি হইলাম, ক্লাস করলাম। ফার্স্ট টার্মের পরে শীত শুরু হয় নাই, তখন আসলে আমি ভাবলাম যে না, আমার সেকেন্ড টাইম দিতে হবে, আমি আসলে অস্থির হয়ে যাইতেছি, আমি এটা মানে এটা আমার কাছে মানে গ্রহণযোগ্য না যে তুমি প্রিপারেশন ছাড়া, মানে তোমার কাছে সুযোগ আছে কিন্তু তুমি দিবা না, এটা আমার কাছে, আমি এটা কখনো মানে নেই না। এই জন্য আমার দেখবা আমার সেকেন্ড টাইম যে ব্যাচ, ওটা ফার্স্ট ব্যাচের নাম ফাইট ব্যাক, মানে তোমাকে যতক্ষণ সুযোগ আছে তোমাকে লড়াই করে যাইতে হবে। যে ব্যাচটা নতুন আসছে সেটা হচ্ছে fight back one point two, ঠিক আছে। যাই হোক, সো মোটিভেটেড টাইপের নাম আর কি, না আমি আমি এই জিনিসটা পছন্দ করি। এর মধ্যে কিছু কাহিনী হয়ে গেছে, কাহিনী হয়ে গেছে হইতেছে প্রত্যেকেরই কিছু টিজার থাকে, দেখবা যে ফ্যামিলির কোনো সদস্য, তোমার চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, বা তোমার আপনজন আত্মীয় স্বজন, হুম, পাড়া প্রতিবেশী, স্বাভাবিকভাবেই কেউই তোমার ভালো চায় না, আর তোমার বাবা এবং মা ব্যতীত। তোমার মা এবং বাবা, বাবা হচ্ছে এমন একমাত্র পুরুষ যে চায় সে নিজের চাইতেও তোমার ভালো চায়, সে চায় যাতে তুমি সে তার চাইতেও তুমি বড় হও, বড় মানুষ হও। একমাত্র পুরুষ, আর কোনো পুরুষ অপর পুরুষকে দেখতে পারে না, আপন ভাই হইলেও না। আর মায়ের কথা তো আলাদাই।
তো আমি এরকম একজন শুভাকাঙ্ক্ষীর কাছ থেকে টিস্ট হইলাম টিস্ট হইলাম এরকম যে সলিমুল্লাহ মেডিকেল নামই তো শুনি নাই। সত্যি কথা অর্থে সলিমুল্লাহ মেডিকেল নাম যারা অশিক্ষিত অশিক্ষিত বলবো এই কারণে যে ভাই তুই সেকেন্ড বেস্ট মেডিকেল কলেজের নাম জানিস না। আসলে second Salimullah medical and Mitford হাসপাতাল পুরান ঢাকায়। তুমি তো ভালো ছাত্র ছিলা, তুমি তো বুয়েটে চান্স পাবা ভাবছি, তুমি তো ঢাকা মেডিকেলে চান্স পাবা, তুমি তো ঢাকা ভার্সিটিতে টপ করবা। এই একটা কথা আমার মনের মধ্যে যায় আঘাত লাগছে। সে আমার মক করছে, and he mocks about what? My ability? Oh shit, তাই ওকে let's go. এই কথা যখন মাথার মধ্যে গাঁথছে যে আমাকে দেখাই দিতেই হবে, আমার পারবো, আমার শেষ, আমি মরে গেলেও আমি সেকেন্ড টাইম দিব। আমি এক রাতের মধ্যে আমার সব কিছু প্যাকেট করে লাগেজ ভর্তি করে বাসায় যাই। পরের দিন আমি সব কিছু প্ল্যান করি। রাত্রেবেলা আম্মুর সাথে লাগে ঝগড়া। আম্মু বলে কি অবস্থা, সব কিছু গুছাই নিয়ে তুই চলে আসছিস, কি হয়েছে, কোনো কিছু হয়েছে? ফার্স্টে জিজ্ঞেস করছে, আমি বলছি না। পরে পাপার কাছে যাই, বলো তোমার ছেলের এই অবস্থায়, জিজ্ঞেস করো। পাপা আসে বলবো, আমি বললাম যে এরকম এরকম অবস্থা। আম্মু টানা দুই মাস আমার সাথে ঠিক মতো করে কথা বলে নাই যখন আমি বলছি যে আমি সেকেন্ড টাইম দিব। কিন্তু আমার মাথায় আসতেছে হচ্ছে আমার লাস্ট একটা ফাইট দিতেই হবে এবং আমার শেষ সুযোগ কাজে লাগাইতে হবে। অ্যান্ড ওই যে ওই কথাটা বলছে শুভাকাঙ্ক্ষী সেই লোক, তুমি তো ভাবছি ডিএমসি পাবা, তুমি তো ভাবছি বুয়েট পাবা, তুমি তো ভাবছি ঢাকা মেডিকেলে টপ করবা, হুম, সবাই বলছে তুমি খুব ভালো ছাত্র। টিপিক্যাল ভালো ছাত্রদের যেই জিনিসটা সমস্যাটা হয় অ্যাকচুয়ালি, সবাই মাথায় তুলে রাখে, আবার যখন অধপতন হয়, ডাউনফল হয়, তখন একদম একদম ছুইলা ফেলায় দেয়, এরকম একটা অবস্থা। তো আমি খুব নিজের সাথে, তাহলে তুমি আমারে বুঝো, সেটা হইতেছে আমি বললাম খুব হোমসিক পার্সন, হ্যাঁ হোমসিক পার্সন। আমার আম্মু দশ বেলা ফোন দিবে, খাইছিস কিনা, এই করছিস কিনা, সেই করছিস কিনা। আম্মু কথা বলতেছে না, আমি টোটালি একলা বাসার মধ্যে রুম আটকায়ে ঠিক প্রায় টানা চব্বিশ ঘন্টা আমি প্ল্যান করছি, খাতায় লিখে লিখে সুন্দর মতো করে প্ল্যান করা। এই যে এই কাজগুলো আমাকে এখন টিচিং প্রফেশনে আইসে খুব হেল্প করে। প্ল্যান করলাম, প্ল্যান করতেছি আর কানতেছি, প্ল্যান করতেছি আর কানতেছি। আমার মনে আছে আমি প্ল্যান করতেছি আর কানতেছি, কানতেছি, মানে একটা করে একবার একবার করে একটা করে প্ল্যান করি আর করে কান্নাকাটি করি। তো যাই হোক, এরপরে ঘুমাইলাম, ঘুমায় টুমায় উঠে পরের দিন থেকে পড়া স্টার্ট। পড়া যখন স্টার্ট করছি মেজাজ গেছে খারাপ হয়ে, ওরা ডিম। আমার তো সেকেন্ড টাইমের দেওয়ার মাঝখানে তো প্রায় একটা গ্যাপ আছে না, হ্যাঁ, প্রায় এক বছর না হলেও ছয় সাত আট নয় মাস গ্যাপ আছে। আমি দেখি ঘোড়ার ডিম, যেই জিনিস আমার মুখস্থ ছিল সেই জিনিসও আমি ভুলে গেছি। কি ঝামেলা। আমার স্টিল now মনে আছে, আমি পুরাতন বই নিয়ে পড়া শুরু করছিলাম, আমি বই ছিঁড়ে ফেলাই দিছি একদম, একদম রাগের চোটে মাথা মুঠা গরম হয়ে গেছে। আম্মুর কাছে টাকা চাইলাম, কথা নাই, বই কিনবো টাকা দাও, কথা নাই, বই কিনবো টাকা দাও, দূর হ চোখের সামনে। পাপার কাছে বললাম, পাপা টাকা দিল, আমি বাসা বাজার থেকে নতুন বই কিনে নিয়ে আসলাম। নতুন বই কিনা খুব ভালো কাজ করছি। নতুন করে বই কিনে তারপরে আবার নতুন করে সব প্রিপারেশন নিলাম। এই যে প্রথম যেই শুরুটা, এটা সবসময় হার্ড হয়। আমার যে ব্যাচের সেকেন্ড টাইম ব্যাচের স্টুডেন্টরা যারা প্রথমটা একটা ক্ষেত্রে স্টার্ট করতেছিল অনেক সমস্যার মধ্যে পড়ছে, কিন্তু আস্তে আস্তে আমি ফ্লোটা করে ফেলছি। তো আমার বেলা আমি আরো দ্রুত করছিলাম, এর কারণ আছে, কারণ আমি সব প্যাচ গুছ বুঝি, আমি জানি যে আমার আসলে কি আছে, আমি জানি যে আমার একটা পড়া একটা অধ্যায় একবার রিভিশন দিলে আমার ক্যাচ করবে মাথায়, আমার এই কনফিডেন্স ছিল। তো আমি সব কিছু শুরু করলাম আস্তে আস্তে। তখন বোধহয় ডিসেম্বর মেবি মেবি এই টাইপেরই ডিসেম্বর হবে এই সময় আর কি। সারা শীতের রাত লেপ মুড়ি দিয়ে পড়াশোনা পড়াশোনা ঠিক আগের মতো সুন্দর মতো biology, physics, chemistry, G K, English সব সুন্দর করে পড়াশোনা কমপ্লিট করলে। এবং আমার বললাম কোনো টিচার আমি পড়ে রাখি নাই, আমি নিজে নিজে পড়ছি। আমি টয়লেটের সামনে যায়, আয়নার সামনে যায়, ভাই চোখ মুছছি আর পড়া বলছি, চোখ মুছছি আর পড়া বলছি। মানে আমার পড়া ধরার তো কেউ নাই, কার কাকে পড়া ধরবো, এরকম না যে আমার পড়ার টিচার নেওয়ার অ্যাবিলিটি ছিল না। আমি একাডেমিকে সাতটা বাসায় টিচার ছিল, বাইরে ছয়টা টিচারের কাছে পড়ছি। সো আমি মানে আমার আমার প্ল্যানের সাথে যাইতো না, আমি যে জিনিসটা চাই যেভাবে ধরুক। আর আমি পড়ছি তখন ফরিদপুর, বাসা আমার ফরিদপুর। সো ওই টাইমে আমি এরকম কাউকে পাই নাই খুব able able person, able teacher, যারা আমার জিনিসটা আসলে বুঝে আমার মতো করে ধরবে। যাই হোক, তো এইভাবে হচ্ছে আমার দিনকাল গেছে। সো তোমরা যারা খারাপ প্রিপারেশন, খারাপ সময়ের মধ্যে দিয়ে যাইতেছো ভাই, তুমি প্রত্যেকটা জিনিস জীবনে যা কিছু তুমি করো না কেন তার একটা মূল্য আছে। হুম, তুমি আজকে কোনো কিছু একটা দামি, যত দামি ফোন কিনবা তোমার একটা তত টাকা বাড়বে, তাই না? একটা আইফোন কিনতে গেলে লাখ টাকার উপরে লাগবে। তো তুমি যত বড় কিছু চাবা তোমার কষ্ট ঠিক তত বড় করতে হবে, ফিজিক্যাল, মেন্টাল, ফাইন্যান্সিয়াল সব দিক থেকে। এটা তুমি বুঝে নাও, ধরে নাও। অ্যান্ড আমি তখন পড়ার এক মাস পড়ার পরে আমি বুঝলাম ওকে আমার পড়া কমপ্লিট, বাট পড়াটা গোছানো না। আমি সবসময় যেই পড়া কথাগুলো বলি পড়াটা গুছাইতে হবে। তো লাস্ট এক মান্থে চিন্তা করো, আমি বললাম বাইরে not a single কোনো ধরনের কোচিং এ ভর্তি হওয়া, কোনো ধরনের মডেল টেস্ট দেওয়া, ধুর গুনি না বেটা, কিসের মডেল টেস্ট, তোর মডেল টেস্ট আমি জানি কি দিবি, উল্টা পাল্টা প্রশ্ন করবা, আমার মাথাটা হ্যাং করবা, বাস আর কিছুই না। আমি জানি আমার কি লাগবে, সো আমি ওইভাবে পড়ে গেছি। একদিনের পর দিন পড়া। আমার স্টিল now মনে আছে আমার অ্যারাউন্ড আমি পনেরো থেকে ষোলো ঘন্টা, পনেরো থেকে ষোলো ঘন্টা একটানা পড়ছি, একটানা পড়ছি। এবং তুমি একটা জিনিস চিন্তা করো, আমার মতো ছেলে সারা বা মানে বাসার মধ্যে রুম আটকায় একটানা পনেরো ষোলো ঘন্টা পড়া, এটা আসলে আমার কাছে খুব ফ্রাস্ট্রেটিং। আমি দিন কখন হয়েছে রাত কখন হয়েছে আমি বুঝি নাই। আমার কথা হচ্ছে দুই মাসের মধ্যে আমার ডিএমসি লাগবে, আইদার I will die, আমার ডিএমসি লাগবে নাহলে আমার লাশ বের হবে। আলটিমেটলি ডিএমসি হয় না, কিন্তু আমি তো আজ জীবিত আছি, আসছি ঠিক আছে, বাট আমার ডেডিকেশনটা ছিল ওই সময় ওই অবস্থায়। এর মধ্যে আম্মু তো কথা বলেই না। তো সব মিলায়ে আমি প্রিপারেশন নিতেছি, নিতে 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 আর প্রতিদিন ঘুমানোর আগে আমি একটা কথা মনে রাখতাম, সেটা হইতেছে মানে আমাকে কারা অ্যাকচুয়ালি হিট করছে, আমাকে কারা অ্যাকচুয়ালি মানে একটা ফেইলিয়ার পার্সন ভাবছে এবং আমাকে কারা আসলে ডিমোটিভেটেড করছে। প্রত্যেকটা ফেইলিয়ার, প্রত্যেকটা ডিমোটিভেশন আমি নিজের মধ্যে বার্ন করতাম। যারা সেকেন্ড টাইম দিচ্ছ তাদের মোটিভেশনের জন্য এদিক সেদিক তাকানোর দরকার নাই, তাদের মোটিভেশনের জন্য নিজেই তুমি যথেষ্ট। তোমাকে কে অপমান করছে সেটা তুমি মনে রাখো ভাই, কথা বলার দরকার নাই। তোমাকে কে অপমান করছে, তোমার অ্যাবিলিটির উপর কে প্রশ্ন তুলছে, তোমার ব্রেইনের উপর কে প্রশ্ন তুলছে, তোমার পড়ালেখার উপর কে প্রশ্ন তুলছে তুমি এটা পারবা না, তোমার জীবনের উপর কে প্রশ্ন তুলছে যে তোমার জীবন ধ্বংস হয়ে গেছে, তোমার চরিত্রের উপর কে প্রশ্ন তুলছে, চান্স না পেলে বলছে যে নষ্ট হয়ে গেছে, ধইসা পড়ছে, সেটা তুমি মনে রাখো, সেটা তোমার কাজে দিবে, জীবনে কাজে দিবে।
সো এইভাবে পড়তে পড়তে আলটিমেটলি পরীক্ষার ডেট দিল। ইতিমধ্যে তো আর এক কাহিনী, কারণ সেকেন্ড টাইম যারা ভর্তি হয়ে দেয় তাদের সাড়ে সাত মার্ক কাটা যাবে। তুমি একটা জিনিস চিন্তা করো যে কত বড় পাগল হইলে, ভদ্র ভাষায় পাগল বলবো, যে কত বড় পাগল হইলে যে এই ছেলে চিন্তা করতেছে যে আমি হচ্ছে নাইনটি পাবো, নাইনটির থেকে সাড়ে সাত কাট দিলে হচ্ছে বিরাশি দশমিক পাঁচ, তাহলে আশি প্লাস পালে তো মেডিকেল হয়ে যাবে, ভালো কথা। মানে আমি নাইনটি টার্গেট নিছি in two months, in two months আমি টার্গেট নিছি হচ্ছে নাইনটিতে, নাইনটি পাবো আমি দুই মাস পড়ালেখা করে। অ্যান্ড অ্যান্ড পাগলামিটা বুঝো। সো এইখানে যারা আমাকে দোষারোপ করো যে কেন দিছো, আসলে এটা আমি বুঝাইতে পারবো না ভাই। তুমি যদি আমার গালি দিয়ে আসলে শান্তি পাও দেও, সমস্যা নাই, তোমার শান্তি আমার শান্তি, তোমার স্টুডেন্ট তুমি স্টুডেন্ট, আমি তোমার বড় ভাই, আমি তোমার টিচার, তোমার যেটা ভালো লাগে দেও, সমস্যা নাই, আমার এতে কোনো সমস্যা নাই। আলটিমেটলি আমি কারো সিট নষ্ট করিনি, আমার আমি তো ভর্তি হই নাই, সো আমার কাছ থেকে বললাম পিছন থেকে স্টুডেন্ট ঠিকই টেনে নিছে, সো আমি কারো সিট নষ্ট করি নাই, সিট মারি নাই, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। অনেকে বলে যে ভাই আপনার কারণে তো একটা ছেলে স্টুডেন্ট একটা স্টুডেন্টের সিট গেছে, না সিট যায় না, আমি তো ভর্তি হই নাই, আমি ভর্তি হলে সিট যেত, আমি ভর্তি হই নাই। তো যাই হোক, তো আমার একটা মানে বিলিফ বিলিফ ছিল এরকম যে আমি তো ফুল সিলেবাস পড়ছি, তো এরপর আমাদের পরের ব্যাচটা ছিল শর্ট সিলেবাস, তো ফুল সিলেবাস থেকে কোশ্চেন করবে মেডিকেলে, এবং করলে আমি একটা এক্সট্রা প্রিভিলেজ পাবো এবং সেখানে ইনশাল্লাহ ডিএমসি কাটমার্ক এস এইটটি বা তারও নিচে হয়ে যাবে। কিন্তু আমার পারসেপশনটা ভুল প্রমাণিত হলো যখন আমি পরীক্ষা দিতে বসলাম। পরীক্ষা দিয়ে প্রশ্ন দেখি ম্যাক্সিমাম প্রশ্ন হচ্ছে শর্ট সিলেবাসের এবং খুবই সহজ কোশ্চেন। আমি তখন বুঝলাম যে কাম সারছে। অ্যান্ড আমি আর যেহেতু ফুল সিলেবাসের উপর বেশি ফোকাস দিছি আর শর্ট সিলেবাসটার উপর একটু কম ফোকাস দিছিলাম, তো আমার মার্ক আলটিমেটলি না আমাকে দাগাইতে হবে, আমি যেহেতু নব্বই নব্বই মার্ক পাবো, আমাকে নাইনটি ফাইভ প্লাস মার্কস দাগাইতে হবে। আমি দাগাইলাম, সেখানে বেশ কিছু জিনিস ভুল হলো, এটা আলটিমেটলি মার্ক কেটে আসলো হচ্ছে এইটটি থ্রি পয়েন্ট ফাইভ, যেটা আবার সলিমুল্লাহ আসছে আজকে আসতো আর কি। সেখান থেকে সাড়ে সাত মার্ক কাইটে আমার চান্স হলো হচ্ছে রংপুর মেডিকেল। এরপর যেদিন রেজাল্ট পরীক্ষার পরে তো দুই দিন তিন দিন পর রেজাল্ট হচ্ছে, তিন দিনের মধ্যে আমি বুঝে গেছি আসলে হবে না। তো আমি মেন্টালি প্রিপারেশন নেওয়া শুরু করছি যে আমি আসলে কি করব। তো একবার চিন্তা করলো মেডিকেল ছেড়ে দেই, মেডিকেল ছেড়ে দিয়ে ডিফেন্সে জয়েন করি, না আম্মু আব্বুর ইচ্ছা, আমার নিজেরও ইচ্ছা, সব মিলায় আমার থাকতে হবে। ও মাঝখানে একটা কাহিনী বাদ গেছে, সেটা হচ্ছে আমরা যারা চান্স প্রাপ্ত সরকারি মেডিকেল অথবা ডেন্টালে চান্স পাই, ভর্তি থাকি, তাদের আবার দিতে দিতে গেলে আবার প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল বরাবর একটা আবেদন করা লাগে। এটা হচ্ছে তোমার অ্যাডমিট কার্ড পাওয়ার পরে আর কি আবেদন করে ওইখান থেকে একটা প্রত্যয়নপত্র নেওয়া লাগে, সেটা আবার ওনারা আবার একটা কপি পাঠায় যে এই আমাদের মেডিকেল থেকে এই ছেলে আবার দ্বিতীয়বার মেডিকেল যাচ্ছে, রোল নাম্বার এত, রেজিস্ট্রেশন নাম্বার এত, এর সাড়ে সাত মার্ক কাটবেন, মানে এরকম একটা বিষয়। তো আমি অফিসে আসলাম একলা একলা, ফার্স্ট ইয়ার পোলাপান, চ্যাংড়া, চ্যাংড়াই বলবো কারণ তখন এত কিছু বুঝিও না। প্রিন্সিপালের কাছে গেলাম, দিল ধমক, মেজাজ মেজাজ গেছে খারাপ হয়ে। এবার এবারে আমি তোরটা খাই, আমি আমারটা খাই, আমি আমার বাপের টাকায় চলি, আমি চাইছি দিতে দিবি, তুই আমার সাইন করে দিবি, তোর এত কথা কওয়ার কি দরকার? মানে বিষয়টাই এরকম। আর টু বি অনেস্ট, মেডিকেল কলেজের বা বড় বড় তুমি ভার্সিটিগুলার যেই এই প্রিন্সিপাল বলো, ভাইস প্রিন্সিপাল বলো, ডিন বলো, এরা হইতেছে ঘাটতেরা হয়, ঘাটতেরা এবং বদমেজাজি হয়, মানে এরা নর্মাল স্টুডেন্টের মানুষই মনে করেন, এরকম একটা বিষয়। তো মেলা ঝাড়াঝাড়ি করলো, এক পর্যায়ে তো আমি কানতেছি, কারণ এমন অবস্থায় না তোমায় দেওয়া যাবে না, উঠা চলে গেল। এখন কি হবে? ভাইস প্রিন্সিপালের কাছে গেলাম, বলে যে না, প্রিন্সিপাল না বলে গেছে, আমি সেটা করতে পারবো না। শালার আমি বলি যে কোন ফ্যাসাদে পড়লাম বেটা, আমি একদিন সময় নষ্ট মানে আমার যাচ্ছে তাই অবস্থা, আমি এখন প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপালের কাছে ঘুরবো, ধর বেটা। আমি গেলাম অফিসে, অফিসে এক ভাই, ভাইয়ের সাথে পরিচিত হইলাম, ভাই আমার খুব হেল্প করছে, ভাইয়ের কাছে আসলে আমি আজীবন কৃতজ্ঞ থাকবো। ভাই খুব হেল্প করছে, বলো যে আচ্ছা তুমি কি চাও? আমি বললাম যে ভাই এরকম এরকম, আমি তো ভর্তি ক্যান্সেল করবো না, আমার যদি চান্স হয় তো আলহামদুলিল্লাহ দোয়া করেন, যদি ভর্তি না, যদি চান্স না আমি ব্যাক করবো, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, তুমি অ্যাপ্লিকেশন রাইখে যাও, তুমি আমাকে তিন দিন পর ফোন দিও, দুই দিন পর ফোন দিও, আমি সাইন করে রাখবো। তো ভাইয়া কেমনে কেমনে যেন ভাইস প্রিন্সিপাল না প্রিন্সিপালের কাছ থেকে সাইন করায় রাখছে, সাইন করে রাখছে। তো আমি কল দিলাম, বলছে আচ্ছা ঠিক আছে নিয়ে এসো। আমি সেই ফরিদপুর থেকে আবার বাসে করে আইসে, তখনও পদ্মা সেতু চালু হয় নাই, আহ মাওয়া মানে পদ্মা পর্যন্ত আসা লাগতো, এরপরে হচ্ছে লঞ্চ বা তোমার ই স্পিড বোট নেওয়া লাগতো। লঞ্চে প্রায় অ্যারাউন্ড এক ঘন্টার মতো সময় লাগতো, প্রায় এক ঘন্টা, এক ঘন্টা ভুল বললাম, দেড় ঘন্টা, দেড় থেকে দুই ঘন্টা। আর হইতেছে স্পিড বোটে কম সময়, পনেরো বিশ মিনিট, পনেরো মিনিটে পার হয়ে যাওয়া যাইতো আর কি, পনেরো বিশ মিনিট থেকে। তো আসলাম, স্পিড বোট নিলাম, আইসে আবার ভাইয়ের কাছ থেকে প্রত্যয়নপত্র নিলাম।
নিয়ে আবার ব্যাক করলাম। এইভাবে হইতেছে প্রসেসটা হয়। মানে যারা চান্স পায় অনেকে ফোন দাও, মানে হোয়াটসঅ্যাপে নক করো যে ভাই আমি এরকম এরকম, কিন্তু আমি আসলে ঢাকার মধ্যে থাকতে চাইতেছি বা আমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিতেছি। স্বাভাবিক, যারা একদম লাস্টের দিকে মেডিকেল, যাদের এরকম মানে পোটেনশিয়াল ছিল যে ভালো ঢাকার মধ্যে থাকবে, হয়তো বা কোনো কারণে পরীক্ষা ভালো হয় না, লাস্টের দিকে মেডিকেল আসছে, তারা চায়, এটা স্বাভাবিক বললাম, এটাকে এটা তুমি একটু বুঝো, এটা স্বাভাবিক, সবাই চায় নিজের অবস্থাটা উন্নত হোক। সেটা তুমি এরকম করে বলার কিছু নাই যে হুম তুমি এখন কক্সবাজার মেডিকেলে পড়ো, তুমি কেন মেডিকেল ছেড়ে আবার সলিমুল্লাহ যেতে চাচ্ছ, সেকেন্ড টাইম দিচ্ছ, দেখ না। এটাও কখনোই বলা ঠিক না যে ওই মেডিকেল খারাপ না, ওই মেডিকেল বেশি ভালো না, কিন্তু তার ফ্যাসিলিটি চিন্তা করতে হবে। সে হয়তো বা দেখা গেছে ঢাকার ছেলে, ঢাকার মেয়ে, আজীবন ঢাকায় বড় হয়েছে, তার বাবা মা এখানে, পরিবার এইখানে, তো সে চাবেই, বা তার পোটেনশিয়ালও ছিল এরকম ভালো, সে চাবেই সেকেন্ড টাইম ভালো মেডিকেলে যেতে, তাই না? স্বাভাবিক। তো যাই হোক, তো আলটিমেটলি যখন রেজাল্ট দিল রাত্রেবেলা, রেজাল্ট পায়ে কান্নাকাটি করলাম এক ঘন্টা। কান্নাকাটির পড়ার পরে আল্লাহ তাআলা বললাম, আল্লাহ তাআলা I am done, ভুল হয়ে গেছে, তুমি যেটা দিছিলা সেটা নিয়েই সন্তুষ্ট থাকা উচিত ছিল আমার। সো নামাজ পড়লাম, আম্মুকে বললাম কালকে যাবো, বাস যাবো। তো আম্মু তার ওই দিন থেকে হইতেছে কথা বলে। তো পরে আম্মু অবশ্য খুব মানে আম্মু নিজেরই খারাপ লাগছে, ছেলের সাথে দুই দুই মাস কথা বলা নাই ঠিক মতো, হ্যাঁ একটা খারাপ সময়। যাই হোক, তো তারপরে আমি হচ্ছে ব্যাক করি মেডিকেলে। তারপরে আবার আর এক জার্নি শুরু, আর এক যুদ্ধ শুরু, পড়া গ্যাপ পড়ছে সেই পড়া কভার করা, রাত দিন ভরে মেডিকেলে পড়া, আইটেম বা অ্যানাটমি বাদ পড়ছে, অ্যানাটমি আইটেম, তখন অ্যানাটমি হচ্ছে কি অ্যাবডোমেন চলতেছিল, বিশাল অবস্থা, আইটেমগুলো পেন্ডিং পড়ছে, আইটেম ক্লিয়ার করা, পড়া, বায়োকেমিস্ট্রি পড়া, আইটেম ক্লিয়ার করা, ফিজিওলজি পড়া, আইটেম ক্লিয়ার করা, স্যার ম্যাডামদের কাছে যাওয়া। অ্যান্ড স্বাভাবিকভাবে তুমি যখন দুই মাস ক্লাস করো না একটা না, কেউই তোমার ভালো চোখে দেখবে না। সো তাদের কাছে যায় বারবার বারবার যাওয়া, চুপ করে থাকা, আইটেম দেওয়া। স্যার ম্যাডামরা অনেক হেল্প করছে। ফার্স্ট ফেজের মেডিকেলের ফার্স্ট ফেজের স্যার ম্যাডামদের উপরে আসলে কোনো স্যার ম্যাডাম হয় না, অনেক ম্যাডাম মানে স্টিল now আমার অনেক হেল্প করছে, তো তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। এইভাবে হইতেছে আমার সেকেন্ড টাইম জার্নি শেষ হয়। এখন লাস্ট অফ অল আমি আসলে কি শিখলাম সেটা হইতেছে নেভার গিভ আপ। আমি সাকসেসফুল হই নাই, but I tried my best, I tried my best. এক। দুই নাম্বার কথা হইতেছে মানুষের কানে মানুষের কানে কথায় কান দেওয়া যাবে না।
কোনো মানুষ, আমি আবারও বলতেছি, তোমার বাপ মা ছাড়া কোনো একটা সিঙ্গেল মানুষ তোমার ভালো চায় না, ভালো চায় না, না চাবেও না, এটা দুনিয়ার নিয়ম। সো তাদেরকে আসলে শত্রু ভাবার কিছু নাই, এরা ইনস্টিংক্ট, তাদের কাছে দূরে রাখো, মানুষের কথায় কান দিও না, তুমি তোমার জায়গায় ফোকাস থাকো। তিন নাম্বার সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয় বিষয়টা আমি তোমার বলতেছি, সেকেন্ড টাইম একটা আমি বিষয় মাস্টারি লাভ করি, মাস্টারি বলে বুঝো বিশেষত্ব লাভ করি, সেটা হচ্ছে পড়া গুছায় আনা, পড়া গুছায় আনা, কম টাইমে রিভিশন দেয়া। কম টাইমে কিভাবে রিভিশন দেয়া যায় সেটার একটা প্রপার ওয়ে বা পড়া গোছানোটা কিভাবে হয়, কম সময়ে কিভাবে বেশি ভালো আউটপুট করা যায়, কিভাবে নেগেটিভ কম পাওয়া যায়, সেটা ইনশাল্লাহ অন্য এক ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আপাতত এইটাই কথা, দেখা হবে অবশ্যই সামনে, অবশ্যই দেখা হবে। আমার সর্বোচ্চ দিয়ে সেকেন্ড টাইমারদের আমি সাহায্য করে যাবই ইনশাল্লাহ, যতদিন পর্যন্ত আমি পড়াচ্ছি। অ্যান্ড ইনশাল্লাহ চেষ্টা করব তোমাদের সবার জন্য ভালো কিছু করার, ঠিক আছে? দোয়া কইরো, তোমাদের জন্য অনেক অনেক দোয়া থাকবে, বিশেষ করে যারা সেকেন্ড টাইম দিচ্ছ, স্ট্রাগল করতেছো, তাদের জন্য মন থেকে দোয়া থাকবে। আল্লাহ তাআলা তোমাদের সবার সকল কষ্ট সফল করুক, সার্থকতা দান করুক। আজকের মতো এই পর্যন্তই, টাটা সবাইকে, আল্লাহ হাফেজ।